যমুনা রেসিডেন্সে দশম তলায় A নাম্বার ফ্ল্যাটটি বিক্রি হবে। A নাম্বার ফ্ল্যাট একেবারে দক্ষিণ ফেস এবং দক্ষিণমুখী ফ্ল্যাট। আলো বাতাসে ভরপুর থাকবে, প্রচুর আলো বাতাস থাকবে। যারা আলো বাতাস পছন্দ করেন তাদের জন্য পারফেক্ট A নাম্বার ফ্ল্যাট। আপনারা যারা দশম তলায় টপের ফ্লোর পছন্দ করেন তারা আমাদের এই A নাম্বার ফ্ল্যাটটি ভিজিট করতে পারেন। আমি আপনাদেরকে A নাম্বার ফ্ল্যাটে কয়টি বেডরুম আছে, কয়টি বাথরুম আছে, কয়টি বারান্দা আছে ভিডিওর মাধ্যমে বিস্তারিত দেখানোর চেষ্টা করব। চলুন। সিঁড়ি বা লিফট দিয়ে দশম তলায় উঠে হাতের বাম পাশেই A নাম্বার ফ্ল্যাট, দক্ষিণ ফেস বিল্ডিং, দক্ষিণমুখী আমাদের এই ফ্ল্যাট। ড্রয়িং এবং ডাইনিং স্পেস, আপনারা চাইলে এই ড্রয়িং এবং ডাইনিং স্পেসকে আলাদাভাবে ব্যবহার করতে পারবেন। এখানে একটি পার্টিশন দিয়ে ছোট একটি বেড বা আপনাদের সুবিধা মোতাবেক আপনারা ড্রয়িং এবং ডাইনিং স্পেসটি সাজাতে পারবেন। এই বেডরুমটি কমন বেডরুম, দক্ষিণমুখী কমন বেডরুম, দক্ষিণের বারান্দা, জানালা। দেখতেই পারছেন প্রচুর পরিমাণ আলো বাতাস, অনেক আলো। এখানে আপনার মাগরিবের আজান হয়ে যাবে, ঈশান নামাজ হয়ে যাবে, এরপরেও আপনারা দেখবেন এখানে প্রচুর পরিমাণ আলো বাতাস থাকবে দক্ষিণের। এটা কমন বাথরুম, আপনারা কমন বাথরুম দেখতে পাচ্ছেন। কমন বেডরুমের পাশেই কমন বাথরুম, সেই সাথে রান্নাঘর। রান্নাঘরটাও হবে দক্ষিণমুখী, দক্ষিণের জানালা আছে রান্নাঘরে। এই দুটো মাস্টার বেড, একটা হবে দক্ষিণ এবং পূর্বমুখী কর্নারে বেডরুম, আরেকটা হবে পূর্ব কর্নারে বেডরুম। এই বেডরুমটি দক্ষিণের বারান্দা এবং দক্ষিণ পূর্ব কর্নারের জানালা পেয়েছে, সেই সাথে একটি বাথরুম। এটা দক্ষিণ পাশ। আমাদের এই বিল্ডিংয়ের সামনে 20 ফুট রাস্তা আছে।
এই মাস্টার বেডটি পূর্বমুখী, এই বারান্দাটা পূর্বমুখী। আপনারা এখানে দাঁড়ালে কর্নার একটি বারান্দা পাবেন, যেখান থেকে দক্ষিণ এবং পূর্বমুখী দুই দিক থেকে আলো বাতাস পাবেন। সেই সাথে একটি বাথরুম। এই ড্রয়িং এবং ডাইনিং স্পেসটি অনেকেই পছন্দ করেন বা প্রয়োজন হয়। ড্রয়িং রুমের পাশে ছোট্ট একটি বেড করবেন, যারা এরকম পছন্দ করেন তারা সুন্দর এই ফ্ল্যাটে, এই নাম্বার ফ্ল্যাটে ড্রয়িং রুমে আপনারা চাইলে সুন্দর করে একটি ছোট্ট বেড করতে পারবেন। প্রিয় দর্শকবৃন্দ, আপনারা দেখলেন দশম তলার A নাম্বার ফ্ল্যাট। যারা এ নাম্বার ফ্ল্যাটটি পছন্দ করেছেন এবং ক্রয় করতে ইচ্ছুক, তারা এটার দাম বিষয়ে জানার জন্য এবং ভিজিট করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই প্রজেক্টটি ভিজিট করার জন্য অনুরোধ করা হলো। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।